আজকে আমরা কায়রো মিশরে ফিরে এসেছি যখন এই দেশটি ভ্রমণ করো না কেন আপনি কখনো এক ভ্রমিত ভুগবেন না এবং মানুষের গল্পগুলো কখনো শেষ হয় না তবে আজকে আমরা একটু ভিন্ন ধরনের শহরে ভ্রমণ করছি কায়রো থেকে এক ঘন্টা এবং ত্রিশ মিনিট যেটি সম্পর্কে আমি সব সময় মিশরীয় মুভিতে শুনে এসেছি এটিকে বলে

এবং আমি যখন এখানে যাই আমি পারি না হ্যাঁ আমি পারি না আমি যদি এখানে দাঁড়াই এটা আমার মাথা আঘাত করবে তুমি বলতে চাচ্ছো এটি হঠাৎ তোমাকে আঘাত করে যখন আমি চোদ্দ পনেরো বছর বয়সে ছিলাম আমি স্বাভাবিক ছিলাম স্বাভাবিকভাবে গাড়ি চালাতে পারতাম এবং স্বাভাবিকভাবে আমার জীবনযাপন করতে পারতাম আমি কাজ করি এবং সবকিছু স্বাভাবিকভাবে করি এবং হঠাৎ করে নিজেকে আমি এই রূপে আবিষ্কার করি হঠাৎ করে আমার পা বড় হতে শুরু করে এবং এখনো আরো বড় এবং লম্বা হচ্ছে এবং আমার পা আরো বড় হচ্ছে এবং শুধু আমার জন্য তৈরি করা আমার পোশাকগুলো সে এবং ফ্যান অবধি পৌঁছে যাচ্ছে সে পাখার গতি বাড়াতে পারে না কারণ আমার কাছে একটি কার্টুন হ্যান্ড ফ্যান আছে কারণ সিলিং ফ্যানটি আমাকে আঘাত করতে পারে যখন আমি এভাবে ঘুমাচ্ছি না প্রথমে তুমি উঠে দাঁড়াও হ্যাঁ হঠাৎ যখন আমি উঠে দাঁড়াই এটি আমাকে আঘাত করে

এবং তোমার বোন কতটুকু লম্বা সে দুই দশমিক মিটার তো তুমি আগে কখনো কাজ করার চেষ্টা করি না আমি করিনি কেউ আমাকে নিয়োগ দিতে রাজি হয়নি যদি এমন কেউ থাকতো যে আমার যত্ন নিতে পারবে যেমন আমি হয়তো বাস্কেটবল খেলতে পারি আমার মোটে উপার্জনের কোন আমি আশা করি আমার যদি একটু উপার্জনের উপায় থাকতো যদি নিয়োগ পেতাম অথবা আমার জীবিকা নির্বাহে সাহায্য করে এমন কিছু কিনতে পারতাম কিন্তু দুর্ভাগ্যবশত তুমি কি তোমার পড়াশোনা শেষ করেছো আমি আলাদা 2.47 মিটার এবং এখনো লম্বা হচ্ছে আমরা দুই বছর পর তাকে আরো লম্বা দেখতে পারি এবং সে পৃথিবীর লম্বা মানুষটির খুব কাছাকাছি সুলতান দুই দশমিক পাঁচ এক মিটার যা আমরা আগে তাকে তুরস্কে দেখেছিলাম তুমি কি পৃথিবীর সবচেয়ে লম্বা সুলতানকে চেনো তিনি আমার হচ্ছে তিন সেন্টিমিটার লম্বা কুর্দি সুলতান যদি তুরস্কে বসবাস করেন আমি হাঁটার সময় লাঠি ব্যবহার করি না আমার মনে হয় পৃথিবীতে তোমার তিন অথবা দুই নাম্বার হওয়া উচিত

তো বারো বছর বয়স থেকে বিদ্যালয়ে আমরাই দুজন লম্বা মানুষ ছিলাম হরমোনের দ্রুত বৃদ্ধির কারণে সে দুর্বল হয়ে পড়ে খুব জলদি তার শরীর ভার বহন করতে পারে না যখন সে খুব বেশি চলাচল করে কিন্তু তোমার যত্ন নেওয়ার জন্য তোমার কাউকে দরকার সুলতান গিনেস রেকর্ড থেকে অল্প সাহায্য পেয়েছিলেন এবং তার আশেপাশের মানুষ তুমি কি তোমার হাতটি আমার হাতে রাখতে পারো দেখো পার্থক্যটি এটি মিশরের সবচেয়ে বড় হাত হতে পারে স্বভাবতই সে গাড়িতে উঠতে সক্ষম নয় তার মাথা দেখো তো আমরা বললাম তাদেরকে কেন একটি ছোট উপহার দিই আমরা তাকে একটি বাছুর কিনে দেওয়ার সিদ্ধান্ত নিলাম লালন করার উদ্দেশ্যে তাদের জন্য একটি বাছুর তুমি যদি রেগে যাও তুমি কি করো আমি একটি রুমে যাই এবং একা থাকি তুমি তোমার অস্থিরতা প্রকাশ করো না না আমি একটি বন্ধ রুমে যাই এবং তুমি রুম বন্ধ করো ও একা এবং তুমি কখনো দেখানো যে তুমি রাগান্বিত মুহাম্মদ এবং হুদা তারা যদি ইনস্টাগ্রামে থাকে তারা দ্রুত বিখ্যাত হয়ে যাবে আমি আশা করি মুহাম্মদ যদি সুস্থ হয়ে যায় এবং তার বোন মাঝে মাঝে সে তার জায়গা থেকে উঠতেও পারে না আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করছি এবং আপনারা তাদের জন্য যাই করতে পারেন অনুগ্রহ করে তাই করেন তারা স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করেছিল কিন্তু বারো বছর বয়সের পরে তারা এভাবে বাড়তে শুরু করে হুদা বিশ্ববিদ্যালয়কে ঘৃণা করতো কিন্তু মুহাম্মদ চালিয়ে যায় ঈশ্বর আপনার মঙ্গল করুন আপনি এই পৃথিবীতে একজন চমৎকার চরিত্রে ব্যক্তিত্ব আমরা মুহাম্মদের সাথে স্থানীয় বাজারে বের হই এখন তাকে আমরা খুশি করার জন্য খুব ছোট কিছু করার চেষ্টা করছি সাধারণ কিছু যা ভিন্নতা আনতে পারে একটি সুখকর বিষয় আপনি কি তাদের সন্ধ্যা শিখিয়েছেন বাছরটি ডাচ তো সে যদি এটি লালন করে আরো বড় হলে এটি গরু হবে তাই না আমি কি এটি তোমার হয়ে নিয়ে যেতে পারি ধন্যবাদ আমি এটি নিয়ে যাব এটি কি আমার সাথে হাঁটে নাকি নতুন বাছরের জন্য অভিনন্দন এটি ভালো এটা কি ঠিক আছে হ্যাঁ আহ মোহাম্মদ এটি আমরা তোমার জন্য এনেছি আমাদের পক্ষ থেকে এটি সাধারণ কিছু তুমি তাকে ডাকবে তার জন্য নাম নেই এটি ছিল মোহাম্মদ এবং হুতার গল্প আসুন ভিডিওটি শেয়ার করি যতক্ষণ না গিনেস রেকর্ডে পৌঁছে ফলে তারা তাদের জানতে পারবে আসুন তাদের গিনেস বুক অফ রেকর্ডস অন্তর্ভুক্ত করি